আসসালামু আলাইকুম। খোদার ঘরের নাম কেন নাখোদা? বর্তমান সময়ে মসজিদের বৃহৎ কাঠামোটি অর্থাৎ নাখোদা মসজিদের বৃহৎ কাঠামোটি নির্মিত হয়েছিল আব্দুর রহিম ওসমান নামে গুজরাটের এক বিখ্যাত নাবিকের নেতৃত্বে। মসজিদ নির্মাণের সমুদয় অর্থ তিনি দান করেছিলেন, তাই তার পেশার দিকে ইঙ্গিত করে মসজিদটির নাম রাখা হয় নাখোদা মসজিদ। কারণ ফার্সি ভাষায় নাবিকের একটি সমার্থক শব্দ হলো নাখোদা, এজন্য নাখোদা এই মসজিদটির নাম রাখা। এই মসজিদটিতে একসাথে 10 থেকে 15 হাজার মানুষ নামাজ পড়তে পারে। এই মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল প্রায় 15 লক্ষ টাকার মতো।